সৌদি আরবের মানুষ ভালো না, সৌদি আরবে বাপের পরে ছেলে যায়, ছেলের পরে আরও 14 গোষ্ঠী সবাই যায়, মাইয়ে মানুষের এত ভালো পায় মগদেশের মানুষেরে, বুঝতে হইবে। আপনি গো মাথায় এইডু ঢোকে কি ফেরনি? আপনারা এই চিন্তাটা করেন কা সবসময় যে সৌদি আরবের বেড়ারাই খারাপ, আর কোথাও বেড়ারা খারাপ না। নিজে ভালো তো জগৎ ভালো, সব কিছু নিজের উপরে ডিপেন্ড করে, বুঝতে পারছেন? একটা মানুষ যদি ভালো হয় সে 10টা খারাপ মানুষের ভিতর দিয়েও চলে যেতে পারবে, মন মানসিকতা যদি ভালো হয়। আর মন মানসিকতা যদি মানুষের খারাপ হয় তাহলে সে একজনের সাথেও চলতে পারবে না, এটাই স্বাভাবিক। আর পুরুষ মহিলা যেখানে আছে খারাপ, সেখানে ভালো মন্দ সব থাকবে, কিন্তু সতর্ক হয়ে চলতে হবে, ভালোভাবে চলতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। ভাই একটা কমেন্ট করেছে, আজকে এই কমেন্টের উত্তর দিব। লিখছে, আপনি যে সুন্দর, আপনার আরবিগুলা কি ছাড়বো নাকি তারা আরও মজা করে ধরবো? এরকম পাইলে আরবে কি ছাড়ে? কেন ভাইয়া, আপনি কি খারাপ যত মানুষ আছে তাদের দালালি করেন? তাদের কাছে মেয়েদের আইনা নেওয়া করেন, আইনা মানে আনা নেওয়া করেন? না হলে কিভাবে বলেন? একটা মানুষ সম্পর্কে খারাপ মন্তব্য করার আগে তাকে চিনবেন, জানবেন, বুঝবেন, ঠিক আছে? পৃথিবীর সব জায়গায় খারাপ ভালো আছে, শুধু যে আরবির দেশেই খারাপ আছে সেটা না, বাংলাদেশেও খারাপ আছে, ঠিক আছে? তো যাই হোক, এখান থেকে যাওয়ার সময় একটা মিডিয়া পার্সন হয়, সেজন্য অনেক গুজব ছড়ায়, ঠিক আছে? একটু হলে এতটুকু ছড়ায়। আর বিশেষ করে সমস্যা আমাদের দেশের মেয়েদের, বুঝতে পারছেন? কারণ এই দেশের এই কষ্টের কাজ এগুলো সবাই নিতে পারে না ভাই। যেমন বাংলাদেশেই আছে অনেক মানুষ সংসার করে নিতে পারে, সংসার চালাইতে পারে না, সংসার করতে পারে না। বেশি মানুষের পরিবারে অনেক মেয়েরাই আছে সংসার করে খাইতে পারে না, তখন সেই সংসারের চাপে বাপের বাড়ি চলে যায়। ঠিক সেম এরকম এই প্রবাসের মাটিতে যে প্রচুর পরিমাণ কষ্ট, এই কষ্ট সবাই নিতে পারবে না, এটা একমাত্র ধৈর্যশীল মহিলারাই নিতে পারবে। যেই কষ্টের কাজ, মনে করেন কোনো ছুটি নাই, বছরে একদিন ছুটি পাওয়া যায় না, মাসেও একদিন ছুটি পাওয়া যায় না, শুক্রবারও ডিউটি, যখন ডাক দিবে তখন কাজ করতে হবে, একসাথে 4-5 জনে অর্ডার দিবে কাজের, এগুলো মাথায় সবাই নিতে পারে না। তো এখানে আসতে হলে 2 বছরের মেয়াদ দিয়ে আসতে হয়। সেই 2 বছরের আগে আপনি যাবেন কিভাবে?
তাহলে তো বদনাম দিয়ে যাইতে হবে, সুশরীরে তো আপনি যাইতে পারবেন না। এখানে কোনো রাস্তা নেই যে আপনি কাজ করতে পারবেন না। তাহলে কাজ করতে পারবেন না, আপনি আসছেন কেন, সে প্রশ্ন করবে। তখন আপনি কি বলবেন? আর যদি আপনার ভালো না লাগে, মালিক যে টাকা খরচ করে আনছে ওগুলো দিয়ে আপনি চলে যান, সমস্যা নেই। তাহলে আপনি টাকা দিবেন কোথা থেকে? আপনি তো কষ্টের জন্য আসছেন, টাকা নাই বিদায় তো টাকা ইনকাম করতে আসছেন, তাহলে কিভাবে যাবেন? এই জিনিসগুলোকে কেন্দ্র করে আমাদের দেশের মহিলারা কি করে, বলে আমার গায়ে হাত দিছে, নাহলে আমার বেতন দিতেছে না, এরকম সমস্যা, তোর নজর ভালো না, তাই গায়ে হাত তুলছে। এই জিনিসগুলো কইরা তারপরে দেশে যাওয়া লাগবে। আর এই জিনিসগুলোরে অ্যাকসেপ্ট করে। এখন বর্তমানে এগুলো করে না, এখন অনেক সচেতন হয়েছে সরকারের লোকেরাও। যদি কেউ পুলিশের কাছে কমপ্লেন করে তাহলে ডাইরেক্ট মালিকের কাছেই আবার দেওয়া যায়, কারণ বুঝতে পারে যে এই মহিলাগুলো অসভ্য, বদনাম করে আরবিগ নামে, বুঝেন নাই? এখন অনেক সচেতন হয়েছে। এখন তোমার ওইভাবে কাজ করিয়ে যাইতে হবে, কোনো মিথ্যা কথা চলবে না। আগে অহরহ মিথ্যা কথা বললে যাইতে পারছে, ঠিক আছে? তো এই জন্য আরবিগুলার বদনামও বেশি হয়েছে। ভাই, এই দেশে একটা আরবির কাছে আপনি যাবেন কিভাবে, বা আরবি আপনাকে কাছে টানবে কিভাবে? এই আরবির শহরে মহিলারা হয়েছে প্রধানমন্ত্রী ফ্যামিলির মধ্যে, বুঝতে পারছেন? ওই বেড়া ফ্যামিলির বেড়ায় মনে করেন যে ওই মহিলায় উঠতে কইলে উঠবো, বইতে কইলে বইব, ওই মহিলার কথা ছাড়া বেড়ায় কিছু করবো না, এদিক দিয়ে এদিক লড়বো না। তাইলে ওই বেড়া আবার সাহস করে ওই কাজের বেডির দেরে যাইব? এরকম ধারণা আপনারা করেন কেন? আপনারা কি দেখছেন? না দেখে কথা বলা উচিত না আমি মনে করি, বুঝতে পারছেন? ভালো মন্দ পৃথিবীতে সব জায়গায় আছে, এরা যে ভালো সেটা আমি বলি না। আমরা যে কাজের লোক, যত চেহারা ভালো তারপর কাজের লোকই, বুঝতে পারছেন? আর বিদেশিরা বিদেশি, তাদের পায়ের যোগ্য আমরা না, বুঝতে পারছেন? আমরা যে ভিডিও করি তাও কিন্তু আমরা লুকাই লুকাই করি, কথা বলি আপনাদের সাথে, মজা করি, দুষ্টামি করি। আমরা কি সাইজে গুজে ওদের কাছে বসে থাকি? আপনাদের কি মনে হয়? আপনারা যতটা সহজ করে কথা বলতে পারেন, জীবনটা কিন্তু মানুষের অত সহজ না। প্রবাস জীবন যে মহিলা করে সে বোঝে, আর যে মহিলা টিককে আছে হাজারো কষ্ট সহ্য করে, কষ্ট বলতে কাজের কষ্ট, এগুলো সহ্য করে যারা টিককে আছে তাদের রুহুডে জানে বা তাদের পরাণে জানে যে কতটা কষ্ট কইরা টাকা উপার্জন করতে হয় বিদেশের বাড়ি। আপনারা শুধু আমাদের হাসি মুখটাই দেখেন, কিন্তু হাসির আড়ালে যে কত কষ্ট করি আমরা সেগুলো দেখেন না। খারাপ কাজ করলে ভাই দেশেও খারাপ কাজ আছে, ঠিক আছে, অভাব নেই। তা আবার প্রবাসে এসে করা লাগবে কিসের জন্য? দেশেও তো করা যায়, তাই না?
ভালো নেয়াইতেই সবাই আসে, ঠিক আছে? যারা কাজের কষ্টে চাপে পইরা মানুষের বদনাম দিয়ে চইলা যায়, কিছু করার নেই, যাইতে হবে। অনেকে নিতে পারে না, তার তো যাইতে হবে ভাই, বাঁচতে হবে। সে মনে করে এটা মৃত্যু ফাঁদ, কিচ্ছু করার নেই। যে কাজ করে না তার জন্য কিন্তু কাজটা বহুত কঠিন, বুঝতে পারছেন? আলিশে মাথারিগুলো কি মনে করেন জন্মের কঠিন। ওই মহিলারা আয় উড়ে পড়ে একজনের ফান্দে পড়ে আরেকজনের নামে। আর যারা দালাল আছে এরা তো পড়াই মড়াই আনবো যে হেয়ে ইয়ে হ্যান ত্যান অমুক সমুক দুর্নীতিরই করবে, দুর্নীতিরই পাবা, ঘুমাই থাকবা, বই থাকবা, হুইয়ে থাকবা, কাম হরা লাগবে না। ওর মিথ্যে চিত্তে কইয়ে হেরা টাকা কামানোর ফান নানে। ওই বলদ সলদ যারা আছে মনে করেন আলিশে প্রকৃতির মহিলারা আছে, হেরাও কিন্তু এই মাথায় কাপড় ডেবিলে যাই থাকে, বুঝলেন, ভালো লাগে না, মাথাটা গরম হয়ে যায়। হেরা কিন্তু ওই ফান্দে পড়ে এরপর তরতরি মেলা হরে বিদেশ, কিন্তু আইয়ে তো দেখে যে অবস্থা খারাপ, মনে করেন অর্ডারের উপরে রাখে, বুঝতে পারছেন? আর যারা কাজে চালু না, আস্তে আস্তে মনে হয় মাছির হোকায় কাশি দিয়ে কাম হরবে, ওই তো বিদেশে চলবেই না, এরা পছন্দই হরে না ওইসব মানুষ, বুঝতে পারছেন? হ্যাঁ গোটা টাহা লস হোক তাও মনে করেন বিদেয় হরে। এই ধরনের ভুল ধারণা বা ভুল মন্তব্য কেউ কারোর নিয়ে করবেন না। আপনি কেন বলবেন যে আপনাকে কি আরবিগুলা ছাড়ে? আপনি জানেন আমি কোন বাসাতে থাকি? আমি শুধু একটা মুরব্বী মহিলার সেবা যত্ন করি এবং মাদ্রাসা আছে, সপ্তাহে 4 দিন সেখানে ডিউটি করি, বুঝতে পারছেন? আমি আবার আরবিগুলো পাবো কোথায়? ঠিক আছে, এই ধরনের কথা কারোর সাথেই বলবেন না। এই মেসেজটাই তো বিচ্ছিরি বোঝা যায়। আমি উঠাইতাম না, কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য উঠাইছি। আমার কথা কিন্তু একটুকু ভুল না, আমি যেগুলো বলছি সব কিছু পাই টু পাই সত্যি কথা, বুঝতে পারছেন? আর ইচ্ছে করে আমার এই টোটাল সৌদি আরবে আমি যতক্ষণে বোরখা পরা থাকলে, আমি যতক্ষণে একটা মানুষের সাথে কথা না বলবো ততক্ষণে একটা মানুষ সাহস পাইব না, একটা পুরুষ মানুষ সাহস পাইব না আমার সাথে কথা বলার, কখনোই পাইবে না। আমরা কিছু নারীরা আছি ইচ্ছে করেই ফালতুমি করি, ইচ্ছা করেই নিজের ক্ষতিটা করি, ইচ্ছা করেই। যারা ইচ্ছা করে করবে তাদের কি ওষুধ আছে ভাই? আমি তো ট্রেনিং সেন্টারেই দেখছি ওরকম রহরহর মানুষ, খারাপ মহিলা গো। যেমন ট্রেনিং করতে আসছে, দালালেরা এসে নিয়ে গেছে বিকেলে, বলে কাজে যায়, ঠিক আছে? সে রাত্র 12টা 1টা বাজাই আসে। যখন ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিছি আমরা তখন দেখছি 1টা বাজে আসছে, থ্রি পিস কিনা নিয়ে আসছে, ফল মূল কিনা নিয়ে আসছে। সে ভিআইপি ভাবে বাঁচতেছে, মনে হয় জানি জমিদারের বাচ্চা আইসে ট্রেনিং দিতে, কাজের জন্য যাইতেছে না, ঘুরতে যাইতেছে বিদেশে। ফল মূল দুনিয়াদারি কিনা খাইতেছে। এগুলো কি নিজের টাকা কিনছে? দালালেরা ইউজ করে তারপরে কিনা দিয়া গেছে খাওয়ান। তো যে মহিলারা মনে করেন দেশে বই এই নিজের শরীর বেচতে আছে, বেচতে বেচতে আইতে আছে, এদের জন্য ভালো কি আছে? এরা কিন্তু ভালো কাজ করিয়া যাইতে পারবে না, এদের জন্য সবসময়ের জন্যই খারাপ থাকে। আর এরা মনে করেন যে নিজে বাঁচার জন্য মানুষের বদনাম দিতে একটু দ্বিধাবোধ করবে না, বুঝতে পারছেন? তো অনেক লং হয়ে গেছে আমার ভিডিওটা, আজকে পর্যন্ত। এই ভিডিও কিন্তু আমি আরও একটা বানাইছিলাম, যাই হোক আজকেও আমি বানাইলাম। এই ধরনের প্রশ্ন কাউকে করবেন না, কখনো করবেন না। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।